ভেড়ামারা লালন সেতু, এখানে যে মানুষই আসুক না কেন পরানটা জুড়িয়ে যায়। দৃশ্য প্রকৃতি দেখলে আরো মানুষ এখানে বেড়াতে আসলে একটা সুন্দর বাতাস অনুভূতি হয়। এখানে যা যে মানুষই আসুক না কেন বহুত শান্তি পাবে। লালন সেতু পাইকসি ব্রিজ পাশেও যেটা দেখতে পারছেন ওদিক দিয়ে ট্রেন যায় আর এই পাশ দিয়ে গাড়ি যায়। কি বাতাস অনুভূতি হয় দেখতে তো পারছেন। আর এটা পারমাণবিক রাশিয়ারা কাজ করে, সাথে বাংলাদেশি লোকও কাজ করে। কি দৃশ্য, ফাইন দৃশ্য।